যাদের ফেসবুক অ্যাকাউন্টগুলো হ্যাক করার কথা আমরা শুনেছি আপনাদের প্ল্যাটফর্ম থেকে, সেই প্ল্যাটফর্মটা কি আসলে আপনারা এটা হ্যাক করেছেন কিনা, করলে কেন করেছেন, কাদের কাদের?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে যে বিষয়ে কথা বলতে আসলাম সেটা হচ্ছে যে সমন্বয়কদের ফেসবুক আইডি হ্যাক হয়েছে নাকি ডিসেবল হয়েছে, আসল কারণটা কি, এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, প্রথমে একটা কথা বলে রাখি, যারা এই কাজগুলো করতেছে, অর্থাৎ আমাদের বাংলাদেশে বাংলাদেশকে যারা সাইবার জগতে নিরাপত্তা দেয়, তারা একটা দাবি তুলছে। বেশ কিছুদিন আগে থেকে তারা একটা দাবি তুলছে। সে তাদের দাবিটা হচ্ছে, তাদের দাবির সাথে আপনিও একমত থাকবেন। আমিও কয়েকদিন আগে একটা ভিডিওতে বলছিলাম যে আসলে ওই দাবিটার কথাই বলছিলাম, আপনিও আপনারও মনে হয়তো একই দাবি থাকতে পারে। তো দাবিটা হচ্ছে যে ফারুকী কিভাবে উপদেষ্টা হয়, তারা যদি তারা এই দাবিটা তুলছে যে ফারুকী কিভাবে উপদেষ্টা হয়, ফারুকীকে যদি উপদেষ্টা থেকে অপসারণ না করা হয় তাহলে তারা এক পর্যায়ে উপদেষ্টাদেরকেও হুমকি দিছে, অর্থাৎ উপদেষ্টা উপদেষ্টা যারা আছে তাদেরকেও তারা সাইবার দিক দিয়ে তারা অ্যাটাক করতে পারে। দেশকে যারা চতুর্দিকে সাইবার সিকিউরিটি দিয়ে রাখছে, যারা প্রোটেকশন দিয়ে রাখছে, তাদেরও দাবি একটাই যে ফারুকী কিভাবে উপদেষ্টা থাকতে পারে। এই কারণে সমন্বয়কদের দেখা যাচ্ছে ফেসবুক তাদের বন্ধ, ফেসবুক আইডিগুলো তাদের হচ্ছে ডিজেবল, কেউ বলতেছে ডিজেবল করা হয়েছে, কেউ বলতেছে হ্যাক হয়েছে। মূলত এখানে প্রধান বিষয় হচ্ছে যে আসি আসিফ মাহমুদ এবং নাহিদ এরা যে উপদেষ্টা হয়েছে, এদের উপরও একটা কড়া চাপ আসতেছে সাইবার সিকিউরিটি থেকে। আমাদের সাথে কথা হয়েছে সাইবার কমিউনিটি একজন একজন এর সাথে কথা হয়েছে, তো তার কথাগুলো আমি আপনাকে শোনাবো। তো আগে বলে দেই যে তারা আসলে কখনো তাদের আইডি কখনো হ্যাক হয়নি, তাদের আইডি নিরাপত্তার সাথে তাদের আইডিগুলো ডিসেবল করে রাখা হয়েছে, তাদের আইডিগুলো সম্পূর্ণ ডিসেবল করে রাখা হয়েছে শুধুমাত্র কিছু সময়ের জন্য, নিরাপত্তার কারণে। এখানে কেউ বিভ্রান্ত হবেন না যে সমন্বয়কদের ফেসবুক আইডি অন্য অন্যদের নিয়ন্ত্রণে আছে, এমনটা না। হয়তো গুজব ছড়াচ্ছে আমাদের আফসোস লীগ ভাইয়েরা, ইডিট লীগ ভাইয়েরা, এরা গুজব ছড়াচ্ছে বিভিন্নভাবে দেশকে, দেশের মধ্যে একটা অনাগত পরিস্থিতি সৃষ্টি করার জন্য। এগুলোতে আমরা কান না দিয়ে আমরা আজকের তাদের সাথে কথোপকথন যে হয়েছে, দীর্ঘ কয়েক মিনিট আমার আমাদের সাথে কনভারসেশন হয়েছে, আপনারা কথাটা শুনলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। প্রিয় দর্শক, চলুন অডিওটা শুনে আসি।
যাদের ফেসবুক অ্যাকাউন্টগুলো হ্যাক করার কথা আমরা শুনেছি আপনাদের প্ল্যাটফর্ম থেকে, সেই প্ল্যাটফর্মটা কি আসলে আপনারা এটা হ্যাক করেছেন কিনা, করলে কেন করেছেন, কাদের কাদেরটা করেছেন?
আচ্ছা, আমি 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 ব্যাপারটা বলি, আগে বলি, রেকর্ডে পরে যাই আমরা।
জি
ব্যাপারটা হচ্ছে আমি বলি, আমাদের সাইবার কমিউনিটি জুলাইয়ের অভ্যুত্থানের মধ্যে সাইবার যুদ্ধে অপরিসীম ভূমিকা পালন করছে।
জি হুম।
এটা একমাত্র সোশ্যাল মিডিয়াতে যত সর্বসাধারণ আছে সবাই এই ব্যাপারগুলো হচ্ছে পাবলিকলি দেখেছে যে আমরা ফ্যাসিস্ট হাসিনার সময় আমরা ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে কিভাবে কাজ করেছি, এবং যে জায়গায় থেকে জুনায়েদ আহমেদ পলক নিজে তার টিম নিয়ে, হ্যাঁ, যে তার টিম দ্বারা আমাদের সাথে যোগাযোগ করে হচ্ছে আমাদেরকে যে টাকার প্রলোভন দেখাইছিল, আমরা কিন্তু জুনায়েদ আহমেদ পলকের কথা আমরা রাজি হই নাই এবং আমরা তাদের পক্ষ নিয়ে আমরা কাজ করি নাই। আমরা অবশ্যই স্টুডেন্টদের পক্ষে ছিলাম এবং স্টুডেন্টদের পক্ষ থেকে আমরা কিন্তু পুরো আন্দোলনটা সাইবারে আমাদের যুদ্ধটা আমরা অব্যাহত রাখছি। এখন আমি যেটা বলতে চাচ্ছি আপনাকে সেটা হচ্ছে যে যে উপদেষ্টাগুলো আছে, কিছুদিন আগে আমরা উপদেষ্টাদেরকে আমরা একটা ওয়ার্নিং দিয়েছিলাম, বাহাত্তর ঘন্টার একটা ওয়ার্নিং দিয়েছিলাম। সেই ওয়ার্নিংটা হলো যে উপদেষ্টা ফারুকীকে অপসারণের জন্য। উপদেষ্টা ফারুকীকে অপসারণ যদি না করা হয় সেই ক্ষেত্রে বাংলাদেশের সাইবার স্পেসে আমরা অ্যাটাক চালাবো, আমরা তাদেরকে বলেছি, ঠিক আছে। এবং তারা কিন্তু সেই জায়গা থেকে তারা সরে আসে নাই, হ্যাঁ, তারা এই জায়গায় এখনো বহাল আছে, যার প্রেক্ষিতে আমরা বাংলাদেশের গুরুত্বপূর্ণ কিছু সরকারি ওয়েবসাইটে আর আমরা আমাদের কন্ট্রোলে নিই এবং কন্ট্রোলে নিয়ে ওইখানে আমরা ডিটেলসে কিন্তু লিখে দিচ্ছি হোম পেজে যে ফারুকীকে আমরা অপসারণ করতে চাচ্ছি, আমরা চাই ফারুকীকে অপসারণ করা হোক, বিতর্কিত একটা পার্সন, যেহেতু ফারুকীকে অপসারণ যদি না করা হয় সাইবার স্পেসে আমরা আবার অ্যাটাকিং চালাবো, সেই অ্যাটাকিংটা যে অ্যাটাকিংটা আমরা ফ্যাসিস্ট হাসিনার সময় চালিয়েছি। উপদেষ্টাদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই, আমাদের আমাদের একটাই কথা, সেটা হচ্ছে যে এই জুলাই আন্দোলনে যেসব সাইবার যোদ্ধারা, যেসব বাংলাদেশের যেসব সাইবার টিম, যেসব বাংলাদেশের যেসব স্প্যামিং বা ইথিক্যাল হ্যাকিং টিমগুলো সাইবার যুদ্ধে অংশগ্রহণ করেছে, তারা কেন আজকে আলোচনায় কথায় নেই এবং তাদের কেন এটা বলা হয়নি যে এই যুদ্ধের মধ্যে সাইবার কমিউনিটি প্লাস সাইবার যোদ্ধা যারা আছে তাদেরও ভূমিকা আছে, তারা কখনোই এটা স্বীকার করেনি কেন? এবং আমাদের যারা সাইবারে আমরা যুদ্ধ করছি, আমাদের মতো যেরকম স্প্যামিং বা হ্যাকিং টিম আছে, হ্যাঁ, তারা কেন আজ বঞ্চিত? এবং তারা এবং যারা যাদের ডাকে, আপনি যদি বলি, আপনি হয়তোবা জানেন ব্যাপারটা যে একমাত্র সাইবার কমিউনিটি ডাকেই কিন্তু তখন যারা রেমিটেন্স যোদ্ধা আছে অনলাইন প্ল্যাটফর্মে সাইবার কমিউনিটি ডাকে সাড়া দিয়ে তারা কিন্তু রেমিটেন্স শাটডাউন করে দিয়েছিল। এবং আমি আপনাকে এই প্রুফটাও দিতে পারি যে যখন হচ্ছে এক দফা দাবি, যখন হচ্ছে সরকার পতনের দাবি না আসে, ঠিক তার পনেরো দিন আগেই কিন্তু সাইবার কমিউনিটি সরকার পতনের ঘোষণা দিয়ে দিয়েছিল, যাতে স্টুডেন্ট যারা আছে, সাধারণ মানুষ যারা আছে, তারা যেন ঐক্যবদ্ধ হয় এবং ঐক্যবদ্ধ হয়ে যাতে পিছপা না হয় আন্দোলন থেকে, তারা যেন হ্যাঁ সাহস পায়। এবং আমরা তাদেরকে ওই সাপোর্টটা দিয়েছি। সেই আমরা এটা বলেছি যে আপনারা আপনাদের জায়গা থেকে লিখেন, নিজেদের ইচ্ছা মতো প্রকাশ করেন, আমরা আছি সাইবার কমিটি, আমরা আপনাদের পেজ, আপনাদের অ্যাকাউন্ট সবকিছু আমরা প্রোটোকল দিব এবং সবকিছু আমরা প্রোটেকশন দিব। আমরা তাই করেছি। যে যে সকল পেজগুলো থেকে হচ্ছে পোস্ট করা হয়তো ফ্যাসিস্ট হাসিনাকে নিয়ে, সেই সব পেজগুলো হচ্ছে ফ্যাসিস্ট হাসিনার যে IT সেক্টরের যে যারা ছিল তারা হচ্ছে কথা বলে এই পেজগুলো নষ্ট করে দিয়েছিল।
হুম
আমরা সেগুলো ব্যাক করে দিচ্ছি, অনেক অ্যাকাউন্ট ব্যাক করে দিচ্ছি, বিভিন্নভাবে সহযোগিতা করছি। এখন আমি মূল কথায় আসি। আমাদের মূল কথা হচ্ছে এটাই যে উপদেষ্টা যারা আছে তারা এখনো কেন সেই বিতর্কিত পার্সন এই ফারুকীকে কেন এখনো তার স্ব জায়গায় এখনো কেন বহাল রেখেছে, যেখানে হচ্ছে ব্যাপক হারে সোশ্যাল মিডিয়াতে একটা আন্দোলন এসেছে অফলাইন এবং অনলাইনে যে ফারুকীকে অপসারণ চাই। আমাদের কথা হচ্ছে এটাই যে এই ফারুকীকে কেন অপসারণ করা হলো না, এক। আর দ্বিতীয়ত হচ্ছে সচিবালয়ের আগুন বিষয়ে, সচিবালয়ের যে আগুনটা লেগেছে সেটার ফুটেজ যে ব্যাপারটা তারা পাবলিক করছে, যদিও এটার পিছনে আরো অনেক কিছু আছে। তো আমরা চাই সচিবালয়ের যে ব্যাপারটা, আগুনের যে ব্যাপারটা, এই ব্যাপারটা ক্লিয়ার করতে। সাইবার কমিউনিটি সবসময় একই কথা বলেছে যে সাধারণ ছাত্র জনতা এবং সাধারণ মানুষের পাশে থেকে তারা যে ডাক দিয়েছে সাইবার কমিউনিটি যদি সেটা যৌক্তিক মনে হয় এবং সেই যৌক্তিক ডাককে তারা সাপোর্ট করে আমরা সাইবার যুদ্ধ চালিয়েছি।
হুম
সুতরাং আমরা মনে করি যে এই উপদেষ্টা মণ্ডলী থেকে ফারুকীকে যদি অপসারণ করা না হয়, বাংলাদেশে বড় ধরনের সাইবার অ্যাটাক আসতেছে এবং সেটার জন্য দায়ী থাকবে বর্তমান যে আন্দোলনের বিপ্লবী যে দুইজন উপদেষ্টা আসিফ এবং নাহিদ।
হুম হুম হুম
এদের এই এই আগামীতে যে সাইবার যুদ্ধটা আসবে বাংলাদেশে এবং সাইবার স্পেসে যে যুদ্ধটা হবে সেটার জন্য দায়ী থাকবে এই দুইজন।
হুম।
এই দুইজন কোনোভাবেই দায়ী এড়াইতে পারবে না।
আচ্ছা, একটু বলবেন ভাইয়া যে এখনো আপনারা কাদের কাদের ফেসবুক অ্যাকাউন্টটা এখন পর্যন্ত আপনাদের নিয়ন্ত্রণে নিয়ে গেছেন বা কি আটকটা হয়েছে?
এখন এখন বলি, এখন এখন আমি ব্যাপারটা ক্লিয়ার করি।
জি।
সেটা হচ্ছে যে আমাদের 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 কখনোই, আপনি যে ব্যাপারটা বললেন যে কাদের অ্যাকাউন্টগুলো আমরা আমাদের কন্ট্রোলে, আমাদের কন্ট্রোলে কোনো অ্যাকাউন্ট নেওয়া হয়নি এবং কোথাও কিন্তু বলা হয়নি যে আমাদের কন্ট্রোলে নেওয়া হয়েছে। হ্যাঁ, এখন আমি আপনাকে বলি যে দুইজনের অ্যাকাউন্ট হচ্ছে রাফি আর হচ্ছে ওই সমন্বয়ক, হ্যাঁ তার হ্যাঁ তাদের অ্যাকাউন্ট হচ্ছে ডিসেবল হয়েছে।
হুম। সাদিক।
আর বাকি যারা আছে উপদেষ্টা বলেন, হচ্ছে বাকি সমন্বয়ক যারা হাসনাত এবং সারজিস বলেন, তাদের অ্যাকাউন্ট বা পেজ তারা হচ্ছে সিকিউরিটির জন্য কিন্তু সাময়িকভাবে ডিঅ্যাক্টিভেট করে রেখেছে, ঠিক আছে?
হুম হুম
এটা তারা ডিঅ্যাক্টিভেট করে রেখেছে।
জি।
বিভিন্ন মহলে এগুলোকে প্রচার করছে যে তাদের অ্যাকাউন্ট ডিসেবল করা হয়েছে, তাদের পেজ ডিসেবল করা হয়ে গেছে।
হুম
যেহেতু তাদের পেজগুলো হচ্ছে ডিঅ্যাক্টিভেট, সেহেতু হচ্ছে ফেসবুকে পাচ্ছে না, এই জন্য এক একজন এক একভাবে এই ব্যাপারগুলো হচ্ছে নিচ্ছে ব্যাপারটা।
হুম হুম হুম
আসলে কিন্তু মূল পয়েন্ট হচ্ছে যে তারা তাদের পেজগুলো ডিঅ্যাক্টিভেট রেখেছে সিকিউরিটির জন্য। টোটালি ক্লিয়ার করতে চাই যে সাইবার জুলাইয়ের অভ্যুত্থানের মধ্যে যে সকল সাইবার যোদ্ধারা আছে, হুম, এবং তাদেরকে এখন বর্তমান যে সমন্বয়ক বা উপদেষ্টা মণ্ডলী আছে এবং তাদেরকে সেটা এই বর্তমানে বাংলাদেশের সাইবার যোদ্ধা যারা আছে তাদেরকেও সাইবার যোদ্ধা হিসেবে স্বীকৃতি দিতে হবে যে এই জুলাই অভ্যন্তরে ফ্যাসিস্ট হাসিনাকে, হ্যাঁ ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে সাইবারে একমাত্র যারা যুদ্ধ করেছে তাদেরকেও তাদের স্বীকৃতি দিতে হবে।
জি জি হুম। হুম।
নয়তো আমি মনে করি যে বাংলাদেশের সাইবার স্পেস বর্ডার গার্ড বর্ডারে যেরকম হচ্ছে আমরা সিকিউরিটি দিই, আমাদের বাংলাদেশের সাইবার বিভিন্ন প্ল্যাটফর্ম এখন অনেকটাই হচ্ছে নড়বড়ে।
হুম। হুম। হুম।
আমি বাংলাদেশের গভর্নমেন্ট সেক্টরগুলোতে আমি এখন প্রকাশ করতে চাচ্ছি না কোন কোন সাইট বাংলাদেশ ব্যাংক সহ এবং কোন কোন সেক্টরগুলো সাইবার নিরাপত্তাহীনতায় আছে, এগুলো আমি আসলে প্রকাশ করতে চাচ্ছি না।
জি। হুম।
আমি মূলত এটা বলতে চাচ্ছি যে বাংলাদেশের মধ্যে এখনো বিতর্কিত উপদেষ্টাগুলো কেন বহাল আছে এবং বিতর্কিত যেখানে বাংলাদেশের দুইজন বিপ্লবী দুইজন বিপ্লবী উপদেষ্টা আছেন, যেখানে আসিফ এবং নাহিদের মতো দুইজন উপদেষ্টা থাকার পরেও বিতর্কিত পার্সনদেরকে কেন হচ্ছে উপদেষ্টাতে আনা হয় এবং উপদেষ্টাদেরকে কেন বহাল রেখে এত আন্দোলন বা তাদেরকে নিয়ে এত কথা হয়েছে। যেমন হচ্ছে সমন্বয়ক যে হাসনাত এবং সার্জিস, তারাও কিন্তু হচ্ছে একদিন দুই দিন তিন দিন কথা বলেছে, কিন্তু পরবর্তীতে নতুন বাংলাদেশ হচ্ছে একটা ইস্যু, একের পর এক ইস্যু চলে আসে, তখন কিন্তু ওই পুরনো ইস্যুগুলো হচ্ছে ধামাচাপা পড়ে।
হুম।
ঠিক সেম এখন আমরা কিন্তু ভুলি নাই, আমরা আমাদের কথা আমরা এখন অটুট আছি।
হুম।
ফারুকীকে অবশ্যই অপসারণ করতে হবে এবং অপসারণ করে মানুষ যারা হচ্ছে আমাদের আমাদের মতো যারা সাইবার যোদ্ধা আছে, সাইবার কমিউনিটির মতো যারা হচ্ছে জুলাই অভ্যুত্থানে হচ্ছে আন্দোলনে সক্রিয় ছিল, তাদেরকে স্বীকার করতে হবে যে এই অনলাইন প্ল্যাটফর্মের মধ্যে সাইবার যোদ্ধাদের এই ভূমি এই আন্দোলনে ভূমিকা অপরিসীম, প্লাস যারা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা আছে প্রবাসী, তাদের ভূমিকা অপরিসীম।
হুম। হুম। হুম।
তারা কেন এটা প্রকাশ করতে চাচ্ছে না যে রেমিটেন্স যোদ্ধাদের অবদানগুলো তারা কেন স্বীকার করতে চাচ্ছে না? আজকে রেমিটেন্স যোদ্ধারা যদি ফ্যাসিস্ট হাসিনার সময় জুলাই অভ্যন্তরে যদি তারা হচ্ছে এই এই রেমিটেন্স শাটডাউন না ঘোষণা দিত, তারা যদি রেমিটেন্স পাঠাইতো, যেখানে আপনি দেখেন জুনায়েদ আহমেদ পুলক কিন্তু হাত জোর করে যারা হচ্ছে প্রবাসী আছে তাদেরকে কিন্তু হাত জোরে করে জোর করে বলছে যে আপনাদের জন্য আমরা ব্যাংক খোলা রেখেছি, আপনারা রেমিটেন্স পাঠান।
হুম। হুম।
এটা কিন্তু জুনায়েদ আহমেদ পুলক বলেছিল হাত জোর করে বাঙালির কাছে এই আন্দোলনের সময়টাই।
জি। জি।
সুতরাং আমি মনে করি আন্দোলনে সবারই অবদান আছে। এখানে আমি বলছি না কাউকে ক্রেডিট দিতে, আমি এটাই চাই যে সবাই জানুক এই ব্যাপারগুলো, যে এখানে সাইবার যোদ্ধা যারা আছে তারাও এই যুদ্ধে অংশগ্রহণ করেছে এবং ব্যাপক ভূমিকা পালন করেছে, এবং যারা হচ্ছে প্রবাসী আছে, রেমিটেন্স যোদ্ধা আছে, তাদেরও ভূমিকা অপরিসীম। এই বিষয়গুলো তারা হচ্ছে প্রকাশ করুক, মানুষের মধ্যে আনক প্রকাশ করুক। আমাদের ক্ষোভের জায়গাটা হচ্ছে এই জায়গা।
আর কোন সরকারি বা ওয়েবসাইট বা কোনো জায়গাতে হামলা হওয়ার কোনো শঙ্কা আপনারা দেখছেন যে আরো হতে পারে?
জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, কারণ হচ্ছে আমি আমরা আগেও সচেতন করেছি উপদেষ্টা মণ্ডলীদেরকে, আমরা আবারও সচেতন, আমরা আবারও ক্লিয়ারলি বলতে চাই যে বাংলাদেশে বড় ধরনের একটা সাইবার হামলা হবে এবং সেটা খুব খুব শীঘ্রই হবে যদি বাংলাদেশের উপদেষ্টা জায়গা থেকে এই উপদেষ্টা মণ্ডলী থেকে ফারুকীকে অপসারণ না করানো হয়, প্লাস বাংলাদেশের যে সাইবার সেক্টরগুলো আছে, গভর্নমেন্ট সাইবার সেক্টরগুলো আছে, এগুলোতে সাইবার সিকিউরিটি অ্যালার্ট চালু না করা হয় এবং এই জায়গাগুলো হচ্ছে সাইবার সেক্টরগুলো হচ্ছে যাদেরকে সাইবার সেক্টর দায়িত্ব দেওয়া হয়েছে তাদেরকে আসলে আমার আমার মতে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে যে তারা কি আদৌ সাইবার সিকিউরিটি সম্পর্কে জানে কিনা সেটা বুঝতে হবে এবং সেটা জানতে হবে। যদি সাইবার সেক্টরটা হচ্ছে তারা ওইভাবে না বুঝে বা না জানে, তাদেরকে সরিয়ে যারা কাজ বুঝে তাদেরকে আনা হোক, প্লাস যারা বাংলাদেশের সাইবার যোদ্ধা আছে তাদের তাদেরকে আমি মনে করি প্রশিক্ষণ দিয়ে হচ্ছে তারা কিন্তু তাদেরকে কাজে লাগাইতে পারে সরকার চাইলে।
হুম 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 হুম
আপনি অন্য দেশ দেখেন, আমাদের বাংলাদেশ ব্যতীত অন্যান্য দেশ দেখেন, অন্যান্য দেশে হচ্ছে যারা সাইবার বা ইথিক্যাল হ্যাকিং নিয়ে কাজ করে, যারা সাইবার সিকিউরিটি নিয়ে কাজ করে, তাদেরকে কিন্তু ওই দেশের গভর্নমেন্ট কিন্তু একটা ফ্যাসিলিটি দেয় এবং তাদের থেকে সহযোগিতা নেয় এবং তাদেরকে একটা অবস্থান তৈরি করে দেয়।
জি
কিন্তু আমাদের বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু চিত্রটা ভিন্ন।
জি।
কিরকম সেটা হচ্ছে যে আজকে আমরা বাংলাদেশের যে সাইবার যারা যোদ্ধা আছে বা সাইবার সিকিউরিটি স্পেশালিস্ট যারা আছে, তারা যদি কোনো কিছু করে পরের দিন কিন্তু মামলায় হয়। আমরা বিগত ফ্যাসিস্টের সময় দেখেছি, আমার নিজের নাম আমার নিজের নামে মামলা হয়েছে যখন আন্দোলন চলাকালীন সময় সাইবার কমিটির নামে মামলা হয়েছে, আমার বাসায় ডিজিএফআই অ্যাটাক করেছে। হ্যাঁ, আমি আসলে আর কি বলবো, আমি আসলে এগুলো বলতে চাচ্ছি না। আমরা এটাই বলবো যারা সাইবারে কাজ করে, যারা সাইবার সিকিউরিটি স্পেশালিস্ট বাংলাদেশের, আমি মনে করি সরকারের একটা সুযোগ আছে তাদের তাদেরকে তাদের থেকে বেছে নিয়ে সরকারের গভর্নমেন্টের সিকিউরিটি কাজে লাগানো।
প্রিয় দর্শক, পরিশেষে একটু কথা বলি। আসলে আমি এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটরের যোগ্য না, আমি এই ধরনের কন্টেন্ট বানাইতে পারি না, আমার ওইরকম যোগ্যতা নাই। কিন্তু ভাই কিছু কথা শুনে চুপ করে থাকা যায় না, এই জন্য শুধুমাত্র বলা। এই মুহূর্তে যে আমি ভিডিওটা রেকর্ড করতেছি, আমি পাশে রান্না করতেছি, আমার ছাত্ররা বসে আছে খাবারের অপেক্ষায়। এখন বাজে আপনার হচ্ছে যে রাত নয়টা চৌত্রিশ মিনিট। আর ছাত্ররা খাওয়া দাওয়ার জন্য অপেক্ষা করতেছে, আমি রান্না করতেছি। আর আমার ওইরকম দামি কোনো স্মার্টফোন নাই, দামি ক্যামেরা নাই যে আমি ভালো মানের কন্টেন্ট বানিয়ে আপনাদেরকে উপহার দিব। সামান্য শুধুমাত্র একটা মাইক্রোফোন দিয়ে, মোবাইলের সামান্য ক্যামেরা দিয়ে, সামনের ক্যামেরা দিয়ে আমি আপনাদেরকে ভিডিও করে আমার আমার এবং আপনাদের জনসময়ের কথাগুলা মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করতেছি ফেসিবাদের বিরুদ্ধে।
তো প্রিয় দর্শক, একটা রিকোয়েস্ট করব, আমাকে একটু সাপোর্ট করেন, একটু সাপোর্ট করেন, ইনশাআল্লাহ আমি ভালো কিছু আপনাদেরকে ভালো ভালো কন্টেন্ট উপহার দেওয়ার চেষ্টা করব। আরও বিভিন্ন তথ্য, বিভিন্ন বিভিন্ন অনেক গোপনীয় তথ্য যেগুলো আপনারা কখনো শোনেন নাই, এগুলো আমি দেওয়ার চেষ্টা করব। আপনারা জাস্ট আমাকে একটু সাপোর্ট করেন, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করিয়েন, আর পাশে দাঁড়ান, ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভালো কিছু কন্টেন্ট উপহার দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।